আজকে একটি নতুন ওষুধ নিয়ে আলোচনা করব। আসলে যাদের ক্ষুধা মন্দা রুচি নাই, একবারে আল্লাহর দুনিয়ার মধ্যে রুচি টুচি নাই, এদের ক্ষেত্রে যাদের ওয়েট কম, ওজন কম, চিকন, হ্যাংলা, ক্যাঙ্গারু বা ওজন বাড়ে না, এদের ক্ষেত্রে এই ওষুধটা। আসলে যাদের অনেক মেয়েদের বা অনেক ছেলেদের আসলে যারা ওজন বাড়ানোর জন্য অনেক চেষ্টা করে বা একটু মোটা হওয়ার জন্য চেষ্টা করে, অনেক মেয়েরা আছে বা অনেক ছেলেরা আছে বা শরীর একবারে হ্যাংলা পাতলা, তাদের ক্ষেত্রে এই ওষুধটা আসলে মেজেনেক্স। মেজেনেক্স আসলে মেজেস্ট্রল জাতীয় ওষুধ। এটা একটি একমি কোম্পানির ওষুধ, বাংলাদেশে ফার্স্ট টাইম, আর কোনো কোম্পানির ওষুধটা নাই বা আনে নাই। বাংলাদেশ ফার্স্ট টাইম একমি কোম্পানির ওষুধটা নিয়ে আসছে মেজেনেক্স। যাদের একবারে রুচি কম, খিদা মন্দা একবারে কিছু নাই, তাদের ক্ষেত্রে এই ওষুধটা খেয়ে দেখতে পারেন। ওষুধ খাওয়ার আগে আসলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। আসলে এই ওষুধটা গর্ভবতী অবস্থা নিরাপদ নয়, শিশু কিশোরদের ক্ষেত্রে এই ওষুধটা নিরাপত্তা নয়, যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটা নিরাপত্তা নয়। আসলে এই ওষুধের পার্শ্ববর্তী কিছু কি আছে, পার্শ্ববর্তী কি আছে, আর এই ওষুধটা খেলে বমি বমি ভাব বা ডায়রিয়া, পেটে গ্যাস হয় বা অ্যাসিডিটি বা ক্ষুধা মন্দা এ জাতীয় কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আসলে ওষুধ খাওয়ার বা উচ্চ উচ্চ রক্তচাপ, পেট ফাঁপা, দুর্বলতা, অনিদ্রা, বমি বা রক্তশূন্যতা এ জাতীয় কিছু সমস্যা হতে পারে। তো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন, নিজে নিজে ডাক্তারি করবেন না। আজকে এ পর্যন্তই। ভালো লাগলে বাসায় থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।